SITAKUND বাঁশবাড়িয়া ঘাটতুন সন্দ্বীপের গুপ্তছড়া ঘাটের উদ্দেশ্যে প্রথমবারের মতো পরীক্ষামূলকভাবে কপোতাক্ষ ফেরি চলাচল করছে। মার্চের উনিশ তারিখ বুধবার দুপুর পৌনে দুইটার দিকে বিআইডব্লিউ টু চট্টগ্রাম বন্দরের উপপরিচালক মোহাম্মদ কামরুজ্জামানের নেতৃত্বে একুশ জন স্টাফ এবং অন্যান্য কর্মকর্তা বাঁশবাড়িয়া ফেরিঘাটতুন সন্দ্বীপের উদ্দেশ্যে সারি গিয়ে। এর আগে নৌপথ ফেরি সার্ভিস পরিচালনায় ট্রায়াল ট্রিপ সম্পূর্ণ করিবার লক্ষ্যে বিআইডব্লিউটিসির ফুয়েল সেলর নির্বাহী প্রকৌশলী গোলাম মাওলা, ব্যবস্থাপক পারভেজ খান এবং ব্যবস্থাপক মোহাম্মদ হানিফুরি ফেরিত অনবোর্ড থাকিবার নির্দেশ দেয়। এছাড়া বিআইডব্লিউটিসির মেরিন বিভাগের মহাব্যবস্থাপক বাপ্পি কুমার অধিকারীর নেতৃত্বে ফেরি চলাচলের সময়সূচি নির্ধারণ গঠিত কমিটির লয় আলোচনা করে ট্রায়ালের ব্যবস্থা করিবারও নির্দেশ দেওয়া হয়। এর আগে গত বুধবার ফেরি চলাচলের লাই সময়সূচি নির্ধারণে বাপ্পি কুমার অধিকারীর নেতৃত্বে তিন সদস্যের কমিটি ঘোষণা করে বিআইডব্লিউটিএ। জোয়ার বাড়া, পানির উচ্চতা, ঘাটসমূহের ল্যান্ডিং পয়েন্ট, চন্দ্রপক্ষের দিনও জোয়ারের অনুযায়ী ঘাটটির হতক্ষণ কার্যক্ষম থাকিব, হতক্ষণ পানির উত্তাইব, হতক্ষণ পানির নিচে থাইব, জোয়ার বাটা পানির উচ্চতা অনুযায়ী পল্টন র্যাম্পের অ্যাঙ্গেল বিবেচনা লইয়ে আনলোডিং কার্যক্রম হতক্ষণের মধ্যে শেষ করা হইব এবং ফেরি ফারাফারের এক প্রান্ত ল্যান্ডিং করে অপর প্রান্ত আনলোডিং করার পর্যন্ত কি পরিমাণ সময় লাগিব ইত্যাদি বিষয় বিবেচনা লইয়ে উভয় প্রান্তে ফেরি চলাচলের লাই আগমন এবং নির্গমন সময়সূচি নির্ধারণ করতে হওয়া হয়। আগামী বাইশে মার্চ শনিবার দ্বিতীয়বার একইভাবে পরীক্ষামূলকভাবে ফেরি চলাচল করিব। এরপর ব্যাগ কিছু ঠিক থাকিলে আগামী চব্বিশে মার্চ সোমবার আনুষ্ঠানিকভাবে পুরোদমে ফেরি চলাচল শুরু উদ্বোধন হইব। এ বিষয়ে চট্টগ্রাম বন্দরের উপপরিচালক মোহাম্মদ কামরুজ্জামানে সিপ্লাসরে হই
সন্দ্বীপবাসীর দীর্ঘদিনের আকাঙ্ক্ষা এবং আমাদের মাননীয় বিদ্যুৎ জ্বালানি উপদেষ্টা মহোদয় সার্বিক নির্দেশনা, আমাদের চেয়ারম্যান মহোদয়ের নির্দেশনা মোতাবেক আমরা আজকে এই যে একটু পরে আমরা ট্রায়ালটা শুরু করব। এই ট্রায়ালটা আমরা এখান থেকে শুরু করবো, আশা করি দেড়টা দিয়ে আমরা শুরু করতে পারবো। সে আমরা ওই পারে যাবো, ওখান থেকে আবার ইনশাল্লাহ ব্যাক করবো। তো আমাদের এইভাবে ট্রায়াল চলবে এবং আমাদের আগামী বাইশ তারিখে ট্রায়ালটা উদ্বোধন করা হবে। আমরা আপাতত অফিসিয়াল যারা আছে আমরা কোথাও কোনো সমস্যা হচ্ছে কিনা সেজন্য আমরা ট্রায়ালটা দিচ্ছি। হ্যাঁ, জোয়ার ভাটা হিসেব করে যাবে আর আসবে। আর এই ফেরিতে মোটামুটি আপনার ছয়টা থেকে আটটা ট্রাক এবং দশটা আরও চার পাঁচটা ছোট কার থাকতে পারে, অর্থাৎ সর্বমোট দশ থেকে বারোটা চলাচল করতে পারে। সরকার নির্ধারিত, সেটা বিআইডব্লিউটিসি নির্ধারিত রেট আছে, ওনারা ওনাদের মতো করে কাটবে। আর আমাদের বিআইডব্লিউটি আমাদের এই যে পার্কিং চার্জ আছে আর গাড়ি প্রবেশ ফি একটা আছে, সেটা যখন কমার্শিয়ালি শুরু হবে তখন আমাদের।
সীতাকুণ্ডর বাঁশবাড়িয়া ঘাটতুন সন্দ্বীপুর গুপ্তছড়া ঘাটের উদ্দেশ্যে সারি যাইনে কপোতাক্ষ ফেরিয়ান বেলা একটা পঁয়তাল্লিশ মিনিটে সন্দ্বীপুর গুপ্তছড়ার জায়গায় পৌঁছে। আর আজিয়ে এই ফেরিত গড়ি সন্দ্বীপ গিয়ে bike, car, jeep. C plus T V, Chattogram.